থাকবো না তো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে পাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা কেমন করে সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী স্বর্গ পানে চাপটে ধরে ঢেউয়ের ঝুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানি বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানি কেমন করে মতলে পাথার লক্ষী ওঠেন পাতাল ফুরে কিসের অভি জানে মানুষ চলছে হিমালয় জোরে তুহিন মেরু পার হয়ে যায় সন্ধ্যা নিরা কিসের আশায় হাওয়ায় চড়ে চায় যেতে কে চন্দ্র শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসছে ওরে কোন বেদনার টিকিট কেটে চন্ডু জাতি এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটলো শিকল রাতারাতি কেমন করে ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাধন টুটে দশ দিকে পড়ব রুটে পাথাল ফেরে নামব নিচে উঠবো আবার আকাশ ফুরে বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে বছর